টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। দেখতে পাচ্ছ আমার পিছনে একটি বোর্ড প্রশ্ন, ময়মনসিংহ বোর্ড 2022। আজকের ক্লাসে আমরা এই প্রশ্নটির সমাধান করব। তো আমাদের প্রশ্ন কতে বলা হয়েছে যে কোনো ত্রিভুজের কোণগুলোর অনুপাত হচ্ছে 2:5:8 হলে বৃহত্তম কোণের বৃত্তীয় মান নির্ণয় করো। দেখো এখানে তিনটা কোণের অনুপাত দেওয়া আছে। অনুপাত বলতে আমরা কিন্তু পূর্ণ সংখ্যাকে বুঝি না, কোনো একটা সংখ্যার সংক্ষিপ্ত করে প্রকাশ করা হলো, সেই সংখ্যা থেকে আমরা মূল সংখ্যাটা বের করতে যাচ্ছি। তো দেখো এখানে আমরা যদি মনে করি যে কোন তিনটির যথাক্রমে একটাকে ধরলাম 2x, একটাকে ধরলাম 5x, একটাকে ধরলাম 8x। এখানে 2:5:8 আমাদের দেওয়া ছিল। বলছিলাম যে এটা প্রকৃত সংখ্যা না, এটা একটা কোনো একটা সংখ্যাকে সংক্ষিপ্ত বা বড় আকারে প্রকাশ করা হলো ভাগ আকারে। তো এইখানে যখন আমি 2 এর সাথে একটা x নেব, x একটা ভ্যারিয়েবল বা একটা চলক, তো x এর যখন একটা তুমি কি হবে যখন বলো তুমি একটা মান পাবা, সেই মানটা যখন বসাই দিবা তখন তুমি সেই কোণের পুরোপুরি মানটা পেয়ে যাবা। তো আমরা এই জন্য একটা চলক ধরে নিলাম যে 2x, 5x, 8x। তাহলে এই একটা কোণ আর এই একটা কোণ আর এই আর একটা কোণ। এখন যদি আমরা এই তিনটা কোণকে যোগ করে দিই, দেখো 2x, 5x আর 6x, যেহেতু কোণগুলো সব রেডিয়ানে তাই সি উপরে দেখো এই রেডিয়ানের আমরা হচ্ছে প্রতীক ব্যবহার করলাম। তাহলে 2x plus 5x plus 8x, ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি। 180 ডিগ্রিকে বলা হয় হচ্ছে পাই রেডিয়ান। কি বলা হয়? Pi radian. তাহলে আমরা 180 ডিগ্রিকে কি লিখতে পারি? পাই। তাহলে তিনটা কোণকে যোগ করে সমান সমান পাই লিখতে পারবো। এই সবগুলোকে যোগ করে দাও, যোগ করলে আমরা পাচ্ছি 15x। কি পাচ্ছি বলো তো? 15x। তো x এর মানটা বের করতে চাচ্ছি, তাহলে এক্সটাকে রেখে দিলাম আর এই 15টাকে উপরে পাঠিয়ে দিলাম, তাহলে পাচ্ছি কি বলতো? পাই বাই 15। এক্স এর মান কত? Pi by 15। এখন আমরা আমাদের কোশ্চেনের দিকে একটু তাকাই। আমাদের কোন কোশ্চেনে বলা হচ্ছে বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত। তা আমাদের এই জায়গাটা দেখো বৃহত্তম কোণ হচ্ছে এই যে 8x, বৃহত্তম কোণ কোনটা? 8x। তাহলে এক্স এর মান যেহেতু বের করে ফেলেছি, এখন আমি বসাই দেব বৃহত্তম কোণের মধ্যে। সুতরাং 8 ইন্টু এক্স, এটা হচ্ছে বৃহত্তম কোণ, তাহলে 8 ইন্টু এই যে মানটাকে গুণ করে দিলাম এইটার সাথে, এই যে গুণ করলে আমরা পাচ্ছি 8 পাই বাই 15। সুতরাং ত্রিভুজটির বৃহত্তম কোণের মান হচ্ছে 8 পাই বাই 15 রেডিয়ান। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আমরা এবার পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্নের জন্য আমাদের এই উদ্দীপকটা প্রয়োজন হবে। আমরা একটু দেখে নেব আমাদের উদ্দীপক যে cot alpha into cosec alpha is equals to p এবং 5 cot theta সমান হচ্ছে, আচ্ছা এইটা আবার আমাদের পরবর্তী অংশের জন্য দরকার, আমাদের এই অংশের জন্য শুধু এইটুকু দরকার। ওকে, আবার এখানে বলা হচ্ছে পি সমান সমান কত বলতো? 2√3। এখানে এটা সমান পি, আবার পি সমান 2√3। তার মানে আমি চাইলে এই পি আর এই পিকে এক করে দিলে এই অংশটা আর এই অংশটাকে এক করে লিখতে পারবো। অর্থাৎ এইটা cot alpha into cosec alpha সমান সমান 2√3 এটা লেখা যাবে। দেখো আমাদের প্রশ্ন দেওয়া ছিল কি যে cot alpha into cosec alpha সমান সমান পি এবং পি সমান সমান হচ্ছে 2√3। তাহলে আমরা এই cot alpha into cosec alpha সমান আবার 2√3 লিখতে পারি। তাহলে আমরা কি করলাম বলতো, এই যে cot alpha into cosec alpha সমান 2√3 লিখে দিলাম। এখন যদি আমরা এখানে একটু ফর্মুলা অ্যাপ্লাই করি যে কট আলফার সূত্র কি বলতো? কস বাই সাইন। কি সূত্র বলতো? কস বাই সাইন। তাহলে লিখে দিলাম cos alpha by sine alpha, আর কোসেকের ফর্মুলা হচ্ছে 1 বাই সাইন। তাহলে 1 বাই সাইন আলফা লিখে দিলাম is equals to কি হচ্ছে বলতো? 2√3। তো যদি আমরা এখানে একটু গুণ করি, দেখো নিচে নিচে গুণ করলে কি, সাইন আর সাইন গুণ করলে সাইন আলফা, সাইন আর সাইন গুণ করলে সাইন স্কোয়ার আলফা, আর এখানে হবে কি বলতো? কস আলফা সমান সমান হচ্ছে 2√3। এখন যদি আমরা এটাকে একটু আর গুণ করি, তো আর গুণ করলে কি পাচ্ছি দেখো, যদি এটাকে আর গুণ করা যায় তাহলে নিচে একটা এক থাকে, একের সাথে কস গুণ করি আর এটার সাথে এটা গুণ করি, তাহলে কি হচ্ছে বলতো? √2 2√3 sine square alpha is equals to cos alpha, এটা আমরা লিখতে পারবো। এখন আমাদের এই থেটার বা আলফার মান বের করতে গেলে এই দুইটাকে একটা অনুপাতে যেতে হবে, হয় সাইনকে কস করতে হবে নাহলে কসকে সাইন করতে হবে। তা আমরা এই সাইনটাকে কস করতে পারবো, কারণ সাইন স্কোয়ার এর সূত্র দিয়ে দিই, তাহলে 2√3 সাইন স্কোয়ার সূত্র হচ্ছে 1 minus cos square, 1 minus cos square alpha is equals to cos alpha. তো এদের মধ্যে আবার গুণের সম্পর্ক, তো আমি যদি গুণটা করে দিই, গুণটা যদি করে দিই তাহলে কি হচ্ছে বলতো? 2√3 minus 2√3 cos square alpha, আর এই কসটাকে আবার এই পাশে আনতে তাহলে মাইনাস হয়ে যাক, কস আলফা সমান সমান 0। যদি একটু সাজায় লিখি আর একটু বড়টাকে আগে লিখি, ধর এখানে কসের পাওয়ার বেশি, এটাকে আগে সামনে লিখলাম, তাহলে এবং -1 দ্বারা মাল্টিপ্লাই করলে সবার চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এটাকে আমি প্লাস রাখতে যাচ্ছি, তাহলে কি হবে? 2√3 cos square alpha plus cos alpha minus 2√3 সমান সমান 0। কি করেছি বলতো? আমি কি করেছি, এটাকে প্রথমে নিয়ে এসেছি, এটাকে তারপরে এটাকে শেষে, এবং -1 দিয়ে গুণ করে সবার চিহ্ন আবার পরিবর্তন করে দিলাম। এখন বুঝতে পারছি এটাকে আমরা হচ্ছে মিডল টার্ম ব্রেকিং করব। তো যদি এটাকে আমরা মিডল টার্ম ব্রেকিং করি, এই কসটাকে ভেঙে ফেলবো, তাহলে 2√3 cos square alpha plus 4 cos alpha minus 3 cos alpha minus 2√3 is equals to 0। এখন দেখো তো প্রথম পার্ট থেকে আমরা কি কমন নিতে পারি? প্রথম পার্ট থেকে আমরা এই অংশ থেকে আমরা কমন নিতে পারি 2, আর কমন নিতে পারি √3, আরও কমন নিতে পারি কস আলফা, নিলাম কমন। তাহলে এখানে কি থাকে বলো তো? 2 কমন নিয়েছো, √3 কমন নিয়েছো, কস স্কোয়ার থেকে কস কমন নিয়েছো, তাহলে এখানে একটা কস আলফা থাকবে। প্লাস একটু খেয়াল করো, এখান থেকে কস কমন নেওয়া, আচ্ছা √3টা কমন যায় না, সরি √3টা এখানে কমন যাবে না, শুধু 2 কমন যাবে। শুধু কি কমন যাবে? 2 কমন যাবে। ওকে, আমরা শুধু 2 কমন নিলাম, কারণ √3টা ও পাশে নাই, তো শুধু 2 কমন নিলে এখানে থাকবে একটা √3, এখানে থাকবে √3, আর এইখানে থাকবে হচ্ছে তোমার 2। কি থাকবে বলো তো? 2। কেন বলো তো? কারণ হচ্ছে তুমি এখান থেকে কি কমন নিয়েছো? 2 কমন নিয়েছো, কস আলফা কমন নিয়েছো। তাহলে 2 দিয়ে যদি তুমি 4কে ডিভাইড করো তাহলে শুধু 2 থাকবে। এই পাশে খেয়াল করো 3 আছে, √3 আছে, আর এখানে কি আছে? কস আলফা আছে। তো আমরা এখান থেকে কি কমন নিতে পারি? তো আমরা এখান থেকে কি কমন নিতে পারি বলো তো? এই যে 3 আছে আর √3 আছে, আমরা কমন নিতে পারি হচ্ছে √3। তাহলে √3টাকে যদি কমন নিই তাহলে এখানে 3-র মধ্যে দুইটা √3 থাকবে, লিখলাম একটা √3, আর এখানে কস আলফা তো থাকবেই, আর এইখানে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস √3 কমন নিলে এখানে থাকে 2 সমান সমান 0। একটু খেয়াল করে দেখো, প্রথম যে অংশটা থেকে আমরা 2 কমন নিয়েছিলাম, কস আলফা কমন নিয়েছিলাম, তারপরে এখানে থাকে হচ্ছে √3 আর কস, আর এখানে থাকে হচ্ছে শুধু 2। এর পরের পার্ট থেকে আমরা কি কমন নিলাম বলতো? পরের পার্ট থেকে কমন নিলাম শুধু √3, তাহলে এই ব্র্যাকেটের মধ্যে দেখো √3 আলফা প্লাস 2 থাকে। এবার দুইটা ব্র্যাকেটের মধ্যে কিন্তু সেম জিনিস, তুমি চাইলে আরেকবার কমন নিতে পারবা। আরেকবার কি কমন নিবা বলতো? এই পার্টটাকে কমন নিয়ে নিবা। এই পার্টটা কি আছে বলতো? √3 কস আলফা প্লাস হচ্ছে 2, যদি কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে হচ্ছে 2 cos alpha minus √3 is equals to 0। দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে প্রত্যেকটি সমান আলাদা করে শূন্য লেখা যায়। তাহলে আমরা এই অংশটাই, এই যে হয় এটাকেও শূন্য লিখতে পারবো, √3 cos alpha plus 2 is equals to 0, বা কি হবে এখানে বলতো? এই যে √3 cos alpha is equals to -2, বা এখানে যে কস আলফা, এই যদি তুমি এই √3টাকে ওই পাশে পাঠাও তাহলে -2 বাই হচ্ছে √3। একটু খেয়াল করো এই মানটা গ্রহণযোগ্য না, কেন? আমাদের লিমিট দেওয়া আছে যে শূন্য থেকে বড় হবে আলফার মান আর π/2 থেকে ছোট হবে। একটু যদি খেয়াল করে দেখো যে এই যে প্রথম চতুর্ভাগে আমাদের এই শূন্য থেকে π/2 হচ্ছে, এখানে হলো π/2, তো প্রথম চতুর্ভাগে তা আমরা দেখতে পাচ্ছি প্রথম চতুর্ভাগের মধ্যে ত্রিকোণমিতিতে যতগুলো অনুপাত আছে সবাই কিন্তু কি বলতো পজিটিভ, সবাই কি পজিটিভ। তো এইখানে এই নেগেটিভের যে মানটা আমরা পাচ্ছি এটা আসলে এই ঘরের মান না, এই ঘরের মান না, তাই আমরা এই মানটাকে নিতে পারবো না, এটা গ্রহণযোগ্য না। এবং আরও একটা যুক্তি আছে এখানে, কেন আমরা এটাকে নিব না? কারণ আমরা সাইন আর কসের ক্ষেত্রে জানি যে সাইন আর কসের ক্ষেত্রে আমরা কি জানি বলতো, যে এই থেটার যে লিমিটটা, সেই লিমিটটা যে 1 থেকে -1 থেকে বড় অথবা সমান হবে হচ্ছে আলফা, আর +1 থেকে ছোট অথবা সমান হবে, কিন্তু এই মানটা হচ্ছে তার চেয়েও বড়, তাই এই মানটা গ্রহণযোগ্য না, এটা আমরা নিতে পারছি না। তো এটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আরেকটা মান তো আছে এই পাশে, এটাকে আমরা বের করার চেষ্টা করি। তো এখানে যে আরেকটা মান আছে এটা কি ছিল বলতো? ছিল হচ্ছে 2, এখানে অথবা 2 cos alpha minus √3 is equals to 0, বা এখানে 2 cos alpha সমান সমান √3, তাহলে cos alpha is equals to √3 by 2। তুমি কি জানো এই যে √3 by 2 cos alpha কত ডিগ্রি মান? আমরা জানি এটা হচ্ছে 30 ডিগ্রি মান। তাহলে cos alpha is equals to cos 30 degree লেখা যাবে না, লিখতে হবে পাই বাই 6। কি লিখতে হবে বলতো? Pi by 6। তো আমরাও লিখে দিলাম পাই বাই 6। এখন দুই পাশ থেকে যদি আমি cos cos বাদ দিয়ে দিই, দুই পাশ থেকে যদি cos cos বাদ দিয়ে দিই, তাহলে alpha is equals to pi by 6। আমাদের কোশ্চেনে কি বলা হয়েছিল যে আলফা এর মান নির্ণয় করো, আমরা মান নির্ণয় করেছি, এটাই আমাদের প্রশ্নের অ্যান্সার। ওকে, তাহলে এই প্রশ্নটা নিতে পারছি না, আমাদের শর্ত পূরণ করে না, আর এই মানটা অ্যাকচুয়ালি নাই। কারণ কি, আমরা সাইন আর কসের ক্ষেত্রে জানি -1 থেকে +1-এর মধ্যে এদের সীমা, তো সীমার বাইরে এটা আমরা হিসাব করলে -1.15 এরকম একটা মান পাওয়া যায়, যেটা হচ্ছে -1-এর চেয়ে বড় হয়ে যায়, তাহলে এটা আমাদের চলবে না। এখন আমরা প্রশ্ন গয়ের সমাধান করব। প্রশ্ন গয়ের জন্য বলা হচ্ছে সাইন থিটা ঋণাত্মক, সাইন থিটা কি বলতো? ঋণাত্মক হলে প্রমাণ করো যে cos theta minus sine minus theta সেকের minus theta plus tan theta is equals to 51/26, 51/26। এইটার জন্য আমাদের লাগবে হচ্ছে উদ্দীপক এই অংশটা। কি লাগবে বলতো? 5 cot theta is equals to 12, 5 cos theta is equals to 12, এটা আমাদের লাগবে। তো এই কোশ্চেনটা যদি আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে একটু বোঝার চেষ্টা করি, যে দেওয়া আছে কি যে 5 cot theta is equals to 12, এই যে 5টা কটের সাথে মাল্টিপ্লাই আকারে আছে, গুণ আকারে আছে, যখন আমি এটাকে সাইড চেঞ্জ করি তখন এটা ভাগ হয়ে যায়। এ দেখো ভাগ হয়ে গেল, কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। তাহলে cot theta is equals to 12/5। তো আমরা যদি একটা রাইট ট্রায়াঙ্গেল নিয়ে নিই, এখানে সমকোণী ত্রিভুজ, যে রাইট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে যদি এইটাকে আমরা হচ্ছে অ্যাকিউট অ্যাঙ্গেল বা সূক্ষ্মকোণ ধরি, তাহলে আমরা জানি যে সূক্ষ্মকোণের যে বিপরীত যে সাইডটা সেটা হচ্ছে পারপেন্ডিকুলার বা লম্ব, আর এই সূক্ষ্মকোণের সাথে যে সন্নিহিত বাহুটা এটা হলো ভূমি। তাহলে অতিভুজটা আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে ব্যবহার করতে পারবো, মানে বের করতে পারবো। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে AC square is equals to AB square plus BC square. এই যে AC square is equals to AB square plus BC square, এই যে স্কোয়ারটা ওপাশে যে রুট হয়ে গেল, তো আমরা এটাকে রুট করে দিলাম, আর এখানকার মানগুলো বসিয়ে দিলাম। এবির মান হচ্ছে 5, এই দেখো 5 স্কোয়ার, আর বিসির মান হচ্ছে 12, 12 স্কোয়ার। এটাকে স্কোয়ার করলে পাই 25, স্কোয়ার করলে পাই 144, এই দুটাকে অ্যাড করলে আমরা পাই 169। তো 169কে আবার রুট করে দিলে আমরা পাবো হচ্ছে 13। কত পাবো বলো তো? 13। তাহলে AC is equals to 13 আমরা মান পেয়ে গেলাম।
এবার দেখো, যেহেতু কোশ্চেনে একটু মনোযোগ দাও, কট থেটা কিন্তু এখানে পজিটিভ ছিল, কি ছিল বলতো? পজিটিভ। আবার আমাদের বলা হচ্ছে যেহেতু সাইন থিটা ঋণাত্মক বা নেগেটিভ আর কট থেটা হচ্ছে পজিটিভ, তাহলে সুতরাং থিটার অবস্থান হবে তৃতীয় চতুর্ভাগে। একটু যদি ভালো করে বোঝাই, দেখো একটু মনোযোগ দাও, এই জায়গায় এই প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, সবাই এখানে পজিটিভ, এই জায়গাতে শুধু সাইন পজিটিভ। কে পজিটিভ বলতো? সাইন আর কোসেক পজিটিভ। আর এইখানে হচ্ছে ট্যান আর কট, এই ঘরটা কার বলতো? ট্যান আর কট, ট্যান আর কট। তো আমাদের আসলে ট্যান লাগবে না, কটের হিসাবটা করব। তো কট বলছে পজিটিভ, আমাদের কটের মান আসছে পজিটিভ, সাইন আবার হবে নেগেটিভ, তাহলে এইখানে পড়বে, কারণ কি প্রথম ভাগে সবাই পজিটিভ, এই ভাগে শুধু কট পজিটিভ, সাইন আবার এখানে নেগেটিভ। সাইন কি বলতো? নেগেটিভ। যদি আমি চতুর্থ চতুর্ভাগের কথা চিন্তা করি সেক্ষেত্রে আবার ওইটা হলো কস আর হচ্ছে সেকের ঘর, তাহলে এই ঘরে যে আবার কি হবে বলতো? সাইনও নেগেটিভ হয়ে যাবে, কটও নেগেটিভ হয়ে যাবে, তাহলে আবার আমাদের শর্ত পূরণ হচ্ছে না। আমাদের শর্ত অনুযায়ী কট হবে পজিটিভ আর সাইন হবে নেগেটিভ, তাহলে আমরা পড়বো কোথায়? তৃতীয় চতুর্ভাগে। তো আমরা সেটাই লিখছি যে সাইন ঋণাত্মক এবং কট ধনাত্মক, সুতরাং থেটার অবস্থান হবে তৃতীয় চতুর্ভাগে। তাহলে তৃতীয় চতুর্ভাগে হলে আমরা যদি এখানে কি কি মান আমাদের লাগবে এবং সেই মানগুলো একটু দেখে নিই, যে আমাদের কসের মান লাগবে, সাইনের মান লাগবে, সেকের মান লাগবে, ট্যানের মান লাগবে। তো আমরা সাইনের মানটা, আমরা এই যে ত্রিভুজটাকে একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, এই যে এটা হচ্ছে তোমার 5, এটা হলো 12 আর এটা হলো 13। এখন আমার সাইনের মান যেহেতু তৃতীয় চতুর্ভাগে যখন হবে তখন ট্যান আর কট পজিটিভ হবে, ট্যান আর কট পজিটিভ হবে, বাকি সবাই নেগেটিভ হবে। তাহলে সাইনের মান এই যে পেয়ে গেলাম মাইনাস আচ্ছা লম্ব বাই অতিভুজ, এই যে সাইনের মান। ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, ট্যানের ঘরে ট্যান হচ্ছে পজিটিভ, কস আবার নেগেটিভ হবে, ভূমি বাই অতিভুজ, কারণ তৃতীয় চতুর্ভাগে কস হচ্ছে তোমার নেগেটিভ। আবার সেক থেটা, সেক হবে নেগেটিভ, সেক হচ্ছে কসের উল্টা, অতিভুজ বাই ভূমি, এই যে মান। এবার আমরা এক কাজ করি, এখানে মানগুলোকে একটু বসায় দেওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের কোশ্চেনের আনসার চলে আসবে। দেখো বাম পক্ষে আমরা একটু তুলে নিলাম, পুরো কোশ্চেনটাকে দেখে দেখে তুললাম সতর্কতার সাথে, কোনো ভুল না করে নির্ভুলভাবে। এবার একটু যদি মনোযোগ দাও, এই যে কস থেটা লিখলাম, সাইনের মাইনাস থেটা আর মাইনাস মাইনাসে মানে প্লাস সাইন থেটা। সেকের ক্ষেত্রে আর কসের ক্ষেত্রে তোমরা জানো যে কসের minus theta is equals to cos theta, আর সেকও যেহেতু একই ঘরে তাই সেকের ক্ষেত্রে একই জিনিস, সেকের মাইনাস থেটা সমান সেক থেটা, এদের মাইনাসটা থাকে না সূত্র অনুযায়ী। তাহলে এখানে আমরা লিখলাম cos theta minus minus plus sine theta, সেকের মাইনাসটা থাকবে না, sec theta plus tan theta. এবার শুধু মানগুলো বসাই দিই, কসের মানটাকে বসাই দিলাম এখানে, তারপর হচ্ছে সাইনের মানটাকে বসাই দিলাম, এরপর সেকের মানটাকে বসাইলাম, তারপর ট্যানের মানটাকে বসাইলাম, সবগুলো মান কি করলাম বসিয়ে দিলাম। বসানোর পরে যদি আমরা একটু হিসাব করি তাহলে কি পাই, এই যে মাইনাস, এই যে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর শুধু এইটুকু কাজ করলাম। এরপর আমরা যখন যোগ করতে চাই তখন লসাগু করতে হয়। একটু খেয়াল করে দেখো, এই পার্টটার আমি হিসাব করছি, এই যে এই পার্টটার এইটুকুর, তাহলে এই যে 13 আর এই যে 13 উপরে এরা হলো হর, এরা হচ্ছে হর। তো হর এই 13 আর 13-এর এলসিএম বের করলে পাবো হচ্ছে 13। তাহলে 13 13 বাদ উপরে -12, 13 13 বাদ উপরে -5 এখানে বসবে, এই যে বসাই দিলাম। এবার আমি এই পার্টটার হিসাব যদি করি তাহলে একটু খেয়াল করো, এই হচ্ছে 12 আর এই হচ্ছে 12, 12 আর 12 এই দুটা লসাগুই হচ্ছে কিন্তু 12। তাহলে 12 আর 12 বাদ উপরের যে 13 -13 এই যে বসে গেল, এই প্লাসটাকে এই মাঝখানে দাও, তারপর হচ্ছে 12 আর 12 বাদ উপরের এই যে 5 এখানে বসে গেল। এরপরে যদি আমরা একটু সাধারণ যোগ বিয়োগ করি তাহলে দেখো এখানে মিলে হয় কত বলতো, এই মিলে হয় হচ্ছে 17 -17 এই যে, আর এখানকার 13 এই যে বসাই দিলাম, এই যে এটা হলো ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন গুণ দিয়ে উল্টাই দিলাম। এখানে 13 থেকে তুমি যদি 5 বিয়োগ করো, কারণ মাইনাস প্লাসে মাইনাস, 13 থেকে 5 বিয়োগ করলে থাকে 8 আর এখানে থাকে 12। তো ভাগ দিয়ে যখন গুণ হয়ে গেল তাহলে মাইনাস যে 8 ওটা নিচে চলে আসলো, আর এই যে 12 ওটা উপরে চলে গেল। এই মাইনাস আর মাইনাস কাটা যায়, মাইনাস আর মাইনাস কি হয় কাটা যায়। তাহলে উপরে থাকে কি বলতো, এই 17 আর 12 গুণ করো আর 13 আর 8 গুণ করো, গুণ করে তুমি যদি কাটাকাটি করো তাহলে এই মানটা পাবে। অর্থাৎ ক্যালকুলেটরের হিসাব করো, করে দেখো তুমি 51/26 পাচ্ছ। আর এটাই আমাদের ডান পক্ষ, আর এই জিনিসটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে আমরাও কিন্তু সুন্দর করে একটা ত্রিভুজের সহযোগিতায় আমরা এই প্রশ্নের সমাধানটা করে ফেলেছি। আশা করি তোমরা এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো এবং তোমাদের এই ক্লাসটি নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।